এ মা, টেংরি টেংরি স্যুপ, এতগুলো স্যুপ।
স্যুপ বানাচ্ছি, স্যুপ।
হ্যালো গাইস, আমি ইতি, আমার মেয়ে পুচি। আজকে নতুন ব্লগে সবাইকে স্বাগত আমাদের জানিয়ে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা দেখতে থাকো। দেখো আমরা ডাল ঘাটতেছি কিভাবে, এই দেখো, এই দিয়ে উনুনে আমরা ডাল ঘাটতেছি এভাবে।
মা, মা এলা দিয়েছিলাম নাম কাগেলা
হ্যাঁ হ্যাঁ, ডাল ঘাটতেছি আমি। সকাল সকাল পুচি সোনা কি করছো?
বই পড়ছি।
এই যে পড়াশোনা চালু হয়ে গেছে, আর পড়া বাদে দেখো কি না কি আর্ট করতেছে। আর এদিকে ডাল ফুটতেছে উনুনে। আমি আমার মেয়ের জন্য রান্না করছি। রান্না তো করতেই হবে, খেতে তো হবেই। শীত পড়ে গেছে, তাই গ্যাসের থেকে উনানে রান্না করতে সেই মজা লাগে, তাই উনানে বসেছি রান্না করতে। আর ওইদিকে তো আমার মেয়ে পড়ছে, পড়ার থেকে দুষ্টুমি বেশি করতেছে। এই ছোট হাতের এবিসিডি হলো লেখা, এই ফুল টুল না আঁকে ছোট হাতের এবিসিডিটা করে দেখাও হয়েছে। হাসি মুখ। পুচি রান্না করছে, কি করছো তুমি?
না না,
রান্না করছো আমার কোলে বসে? হ্যাঁ, কার জন্য রান্না করছো?
এটা আমার খেতে হয়েছে জন্য রান্না হয়েছে।
ও তোমার খিদে পেয়েছে জন্য রান্না করছো? ও বাড়ির কারোর জন্য নয়? ও বাড়ির কারোর জন্য নয়, তোমার খিদে পেয়েছে এই জন্য করছো?
ভালো করে ঘাটো, তরকারি লেগে যাচ্ছে তো।
হ্যাঁ, তরকারি তো পোড়া চলে যাবে, পড়ে গেলে খাবা কি করে? এরকম করে তরকারিটা ঘাটতেছে কি করে? পাপা কি করছো? দেখি এর মধ্যে কি আছে, দেখা দেখা দেখা। কিছু তো চেনা যায় না, কি এগুলো? হ্যাঁ,
না দেখাচ্ছি, না না,
এ মা, টেংরি টেংরি স্যুপ, এতগুলো স্যুপ।
স্যুপ বানাচ্ছি, স্যুপ। সবাই পাইপ দিয়ে স্যুপ খাবো আজকে।
হ্যাঁ, সি পাপা বসেছে। কি খাচ্ছ বলো বলো বলো, কি খাচ্ছ? হ্যাঁ বলো, বা বলতে পারো না। তুমি কি খাচ্ছ? গলা প্রসাদ খাচ্ছে, ঠাকুরের না হাড়ির প্রসাদ।
মা, খাওয়া হয়েছে। আমি হাতটা ধুই নি। হাতটা ধুই নিলাম। এইটা তোদের কল। চল দিয়ে যা। এইটা তোদের কল।
ওই কি রানবে?
এখানে হ্যাঁ,
না সব।